প্রসেনজিৎ সরকারের মর্মান্তিক মৃত্যুর সুষ্ঠু বিচারের দাবিতে মৌন মিছিল, শ্রদ্ধাঞ্জলি গ্রামবাসীদের। Dharmanagar মহকুমার কামেশ্বর গ্রামের বাসিন্দা প্রসেনজিৎ সরকারের অকাল রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে সোমবার শোক ও ক্ষোভে ফেটে পড়ে গোটা এলাকা। সুষ্ঠু বিচার ও নিরপেক্ষ তদন্তের দাবিতে গ্রামবাসী সহ Dharmanagar এর আপামর জনতা এক বিশাল মৌন মিছিলের আয়োজন করে। মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে শতাধিক মানুষ এই শান্তিপূর্ণ মিছিলে অংশ নেন। কামেশ্বর গ্রামের ছেলে প্রসেনজিৎ ব্লোডার্ট কুরিয়ার সংস্থার ডেলিভারির কাজ করত। ডেলিভারি সংক্রান্ত বিবাদের জেরেই তার অকাল মৃত্যু। প্রসেনজিতের অকাল মৃত্যুর শোকের আবহ লক্ষ্য করা যায় তার আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের চোখে ছিল গভীর বেদনা। সোমবার সন্ধ্যায় মৌন মিছিলটি কামেশ্বর গ্রাম থেকে শুরু হয়ে Dharmanagar এর আইএসবিটি এলাকা প্রদক্ষিণ করে। মিছিলে অংশগ্রহণকারীরা কোনো স্লোগান না দিয়েও নীরব উপস্থিতির মধ্য দিয়ে তাদের প্রতিবাদ ও দাবি তুলে ধরেন। একটাই দাবি, প্রসেনজিতের মৃত্যুর সুষ্ঠু তদন্ত চাই, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ন্যায় বিচার নিশ্চিত করা। প্রসেনজিতের মৃত্যুর প্রকৃত সত্য যেন সামনে আসে, এটাই ছিল ওনাদের একমাত্র দাবি। মৌন মিছিলের পূর্বে কামেশ্বর বাজারের জনসমাগম স্থলে শ্রদ্ধাঞ্জলি সভার আয়োজন করা হয়। সেখানে প্রসেনজিতের প্রতিকৃতিতে ফুল ও মোম প্রজ্বলনের মধ্য দিয়ে শ্রদ্ধা জানানো উপস্থিত জনতা। এক মিনিট নীরবতা পালন করে তার আত্মার শান্তি কামনা করা হয়। উপস্থিত গ্রামবাসীরা বলেন, এই মৃত্যু শুধু একটি পরিবারের নয়, গোটা সমাজের কাছে এক বড় প্রশ্নচিহ্ন। দ্রুত, স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদের চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা করতে হবে। স্থানীয় সচেতন নাগরিকের বক্তব্য, যদি দ্রুত প্রশাসনিক পদক্ষেপ না নেওয়া হয় তবে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হবেন তারা। শান্তিপূর্ণভাবে ন্যায় হলেও ন্যায় বিচার আদায় না হওয়া পর্যন্ত এই প্রতিবাদ চলবে বলে স্পষ্ট জানান গ্রামবাসীরা। প্রসেনজিৎ সরকারের অকাল মৃত্যুতে Dharmanagar জুড়ে এখন একটাই দাবি, ন্যায় বিচার। প্রশাসনের দিকে তাকিয়ে রয়েছেন শোকাহত পরিবার ও সাধারণ মানুষ। কবে মিলবে প্রকৃত সত্য, দোষীদের উপযুক্ত শাস্তি?